শর্টস ভিডিও ভাইরাল হবে মাত্র চব্বিশ ঘন্টায়। কিভাবে শর্টস ভিডিও ভাইরাল করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেয়ার করে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। সুপ্রিয় দর্শক দেখেন, আমার শর্টস ভিডিওতে এগারো মিলিয়ন ভিউ, আরেকটা ভিডিওতে eight point five million view, আরেকটা ভিডিওতে eight point two million view, আরেকটা ভিডিওতে eight point three million view, আরেকটা ভিডিওতে seven point five million, five point three million, five point two million, four point seven million, four million. এইভাবে আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউজ। এখন কথা হলো, এত ভিউজ আমার ভিডিওতে কিভাবে নিয়ে আসলাম, কিভাবে আমার শর্টস ভিডিওগুলি এত পরিমাণে ভাইরাল করে দিল ইউটিউব, আমি কি করেছি? মূলত শর্টস ভিডিও আপলোড করার সময় যদি আপনি দুইটা টেকনিক অ্যাপ্লাই করে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও ইউটিউব ভাইরাল করে দিতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে শর্টস ভিডিও ভাইরাল করা আমি আপনাদেরকে শেখাবো, তাও আবার মোবাইল স্ক্রিনে একদম প্র্যাকটিক্যালি গোপন যা তথ্য আছে সবকিছু একেবারে ফাঁস করে দিব। আমি চাই আপনারাও সফল হন, আপনারাও ইউটিউব থেকে ইনকাম করেন। বর্তমান ভাই ফেসবুক তো আর আগের মতো ইনকাম দিচ্ছে না, ফেসবুক যেহেতু ইনকাম বন্ধ করে দিয়েছে, ইনকাম একেবারেই ডাউন ফেসবুকে। এই সুযোগে আপনারা ইউটিউবের দিকে মনোযোগী বেশি হতে পারেন। ইউটিউব থেকে আপনারা চাইলে ভিডিও ভাইরাল করে ইনকাম করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করেন, বাট আপনাদের ভিডিওগুলি কিন্তু ইউটিউব ভাইরাল করে না। এর কারণ হচ্ছে আপনি সঠিক নিয়মে আপলোড দিতে পারেন না। তো বন্ধুরা চলুন সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড দিবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি। তো অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, টানাটানি করে যদি দেখেন তাহলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না। তো মূলত শর্টস ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনাকে দুইটা নিয়ম মানতেই হবে। তো কিভাবে আপলোড করবেন সেটা দেখাতে গেলে আমাকে এখান থেকে প্লাস আইকন রয়েছে, ইউটিউব অ্যাপস ওপেন করার পর এখান থেকে প্লাস আইকন রয়েছে, আপনি প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর এখান থেকে আপনার ক্যামেরা ওপেন হবে। তো মূলত ক্যামেরা নিয়ে তো আপনি সরাসরি ভিডিও শুট নেবেন না, আপনি গ্যালারি থেকে তো ভিডিও শুট আপলোড দিচ্ছেন। তো এখান থেকে অ্যাড নামে যে অপশনটা রয়েছে আপনি সরাসরি এই অ্যাডের উপরে ট্যাপ করবেন। ওকে, আমি অ্যাডের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আপনার গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে মূলত আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটুকু নিতে হবে। ওকে, তো এখান থেকে আমার ভিডিওটা আমি খুঁজে নিচ্ছি কোথায় রয়েছে। এখানে সবকিছু যেহেতু স্ক্রিন রেকর্ড ভিডিও সেজন্য আসলে খুঁজে পাচ্ছি না। তো এই যে দেখেন আমার ভিডিওটা আমি খুঁজে পেয়েছি। আমি যে ভিডিওটা আপলোড করব, আমি সরাসরি আমার ভিডিওর উপরে ট্যাপ করলাম, নেক্সটের উপরে ট্যাপ করব, ভলিউমটা কমিয়ে নিচ্ছি, আবারও এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করব।
এখন এখানে কিছুক্ষণ সময় প্রসেসিং হবে। প্রসেসিং হওয়া পর্যন্ত আমাদেরকে একটু ওয়েট করতে হবে। অল্প কিছুক্ষণ সময় লাগে, বেশি সময় লাগে না, অলরেডি প্রসেসিং হয়ে গেছে। তো এইখান থেকে আমি করব কি, টিকমার্ক করে দিচ্ছি। ওকে, টিকমার্ক করে দিচ্ছি। এখন এইখান থেকে আমি নেক্সটের উপরে ট্যাপ করব। ওকে, নেক্সটের উপরে ট্যাপ করার পর গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে এইখানে। এখানে আমাদেরকে টাইটেল লিখতে হবে, ভিডিও টাইটেল এখানে লিখে দিতে হবে আকর্ষণীয়। তো আপাতত আমি এখান থেকে লিখে দিচ্ছি টেস্ট লিখে দিচ্ছি, কারণ আমি যেহেতু ভিডিওটা আপলোড করছি না, আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি। তো টেস্ট বেস্ট ইউটিউব ভিডিও লিখে দিচ্ছি। ওকে, ইউটিউব টিউটোরিয়াল লিখে দিলাম। লিখে দেওয়ার পর এটাকে আমি ইংলিশে লিখে দিলাম। এখন এটাকে আমি বাংলায় লিখে দিব। অর্থাৎ ইউটিউবে আপনি যদি ভিডিও আপলোড করেন, বাংলা এবং ইংলিশ দুইটা টাইটেলই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে দেখবেন আপনার ভিডিও ফোরতে যাবে তাড়াতাড়ি। তো এখান থেকে আমি এই টাইটেলটাকে আমি বাংলায়ও লিখে দিচ্ছি। ওকে, বাংলায় লিখে দিলাম। ওকে, এখন আমার টাইটেল লেখা হয়ে গেল। এখন এই যে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন ভিজিবিলিটি, এইটাকে অবশ্যই আনলিস্টেড রাখবেন, এটাকে পাবলিক রাখবেন না। এটা এখান থেকে পাবলিক করা যাবে না। এখান থেকে যদি আপনি পাবলিক করে ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। এখান থেকে এটাকে আনলিস্টেড দিবেন। তারপর এইখান থেকে দিবেন লোকেশন, লোকেশনের উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আপনি আপনার লোকেশনটুকু দিয়ে দিবেন, আমারটা দিয়ে দিলাম আমি। তারপর এইখান থেকে এই যে দেখেন nots it's not for kids, আপনি এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে ভিডিওটা যদি আপনারা বাচ্চাদেরকে উদ্দেশ্য করে তৈরি করেন তাহলে yes it's made for kids এটা দিবেন। আর যদি ভিডিওটা বাচ্চাদেরকে উদ্দেশ্য করে তৈরি না করেন তাহলে nots it's not made for kids এটা দিবেন। অর্থাৎ এটা না দিলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। বাচ্চাদের জন্য ভিডিও, কার্টুন ভিডিও, এই ধরনের ভিডিও বাচ্চারা দেখে, আপনি যদি ওই ধরনের ভিডিও বানান তাহলে প্রথমটা দিবেন। আর যদি আমার মতো আপনি বড়দের জন্য বড়দের জন্য ভিডিও বানান তাহলে এটা দিবেন। আর এইটা দিলে যে ভিডিওটা আপনার বাচ্চারা দেখতে পাবে না, বিষয়টা কিন্তু এরকম না, বাট বাচ্চারাও দেখতে পাবে, তবে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচের দিকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এইখান থেকে রিলেটেড ভিডিও, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে কোনো কাজে লাগবে না, বাট এইটা দিয়ে আপনি এক্সট্রা সুবিধা নিতে পারেন। ধরেন আপনি যেই ভিডিওটা শর্ট ভিডিও তৈরি করছেন ওই রিলেটেড আপনার একটা লং ভিডিও রয়েছে, আপনি চাইলে এই শর্ট ভিডিওর পাশাপাশি আপনার শর্ট ভিডিওটা ভাইরাল হলে আপনি পাশাপাশি লং ভিডিওটাও ভাইরাল করে নিতে পারবেন। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, এই রিলেটেড ভিডিও এটার উপরে ট্যাপ করতে হবে। রিলেটেড ভিডিওর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এইখান থেকে আপনার ওই রিলেটেড যেই ভিডিওটা আছে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখন মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে এখানে কলম আইকনের উপর ট্যাপ করবেন। ওকে, কলম আইকনের উপর আমি ট্যাপ করে দিচ্ছি। এখন কিছুক্ষণ সময় এখানে লোড নেবে। লোড নেওয়ার পর এইখান থেকে আপনার ভিডিওর যে আকর্ষণীয় অংশটুকু আছে সব থেকে আকর্ষণীয় অংশটুকু আপনি সিলেক্ট করে দিবেন। এই যেটাকে দেখেন, এই যেটাকে যদি আপনি একটু সাইডে এদিক সেদিক করেন তাহলেই হবে। তো আমার কাছে এটাই আকর্ষণীয় মনে হচ্ছে, আমার কাছে ভালো লাগতেছে, আমি এটাই সিলেক্ট করে দিলাম। এবং এইখানে আমি থাম্বনেইলে একটা কিছু লিখে দিব। ওকে, এখানে লিখে দিচ্ছি, এখানে লিখে দিবেন, আপনারা আপনাদের মতো লিখে দিবেন। তো আমি আমার মতো লিখে দিচ্ছি। ওকে, আমি লিখে দিচ্ছি এখানে YouTube video viral. Okay, viral এটা লিখে দিলাম। লিখে এইটাকে, এই লেখাটাকে আমি যেখানে খুশি সেখানে বসিয়ে দিলাম। এখন উপর দিকে দেখেন যে টিক মার্ক রয়েছে, এই যে এটা, এটার উপর ট্যাপ করার আগে এখান থেকে আমি ফিল্টার সিলেক্ট করবো। দেখেন ফিল্টার আইকন রয়েছে, আমি এটার উপর ট্যাপ করবো। এটার উপর ট্যাপ করে দিয়ে দেখেন এখান থেকে আপনি চাইলে আপনার ফিল্টারটা কালার করে দিতে পারেন, যে কালারটা ভালো লাগে সেটা দিয়ে দিতে পারেন। তো এখান থেকে দিয়ে দেবেন একটা। তারপর উপর দিকে দেখেন এই যে টিকমার্ক আইকন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পর এখন এই ভিডিওটা এখান থেকে আমি আপলোড করে দিব। তবে ভিডিওটা কিন্তু এখনই আমার চ্যানেল থেকে পাবলিশ হবে না। চ্যানেল থেকে পাবলিশ করার আগে আরো কিছু কাজ করতে হবে। এখান থেকে আপাতত আপলোড শর্ট, এটার উপর ট্যাপ করে ভিডিওটা আপলোড করে দিলাম। যারা ইউটিউবিং করেন, ইউটিউব অ্যাপস এর পাশাপাশি আরেকটা অ্যাপস ব্যবহার করতে হয়, যেটার নাম হচ্ছে ইউটিউব স্টুডিও। এই ইউটিউব স্টুডিও অ্যাপসটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এই ইউটিউব স্টুডিওতে এসে আপনার চ্যানেলটাকে লগ ইন করে নেবেন। অর্থাৎ আপনার যে জিমেইল দিয়ে চ্যানেল লগ ইন করেছেন, খুলছেন, সেটা এখানে লগ ইন করে নিলেই হবে। ওকে, এখন এই যে দেখেন আমরা এই ভিডিওটা কিছুক্ষণ আগে আপলোড দিয়েছি, এখনো কিন্তু ভিডিওটা পাবলিশ হয় নাই। এখন দেখেন এই যে ভিডিও থ্রি লাইন মেনু রয়েছে, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব এবং এইখান থেকে যে এডিট নামে অপশনটা রয়েছে আমি এডিটের উপরে ট্যাপ করছি। ওকে, কিছুক্ষণ সময় লোড নিচ্ছে। ট্যাপ করার পর এখন এই টাইটেলটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে আসবো। এখান থেকে টাইটেলটাকে কপি করে নিলাম। ওকে, এখন এইখান থেকে আমি এই যে ডেসক্রিপশন বক্সে লিখে দিব এবং এইখানে এই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব। এখানে আপনাদের ভিডিও রিলেটেড আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি কিছু হ্যাশট্যাগ দিচ্ছি, আপনি এখান থেকে ভাইরাল ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন আপনার ভিডিও রিলেটেড। অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে। ওকে, আরো কয়েকটা দিয়ে দিব। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, আমি হ্যাশট্যাগটা লিখে নিচ্ছি শর্টস।
ওকে, আমার হ্যাশট্যাগ লেখা হয়ে গেছে, আমি ব্যাক করবো এখান থেকে। ব্যাক করার পর এখন একেবারে নিচের দিকে চলে আসবো। এই যে দেখেন একেবারে নিচের দিকে চলে আসবো। সরি, এইখান থেকে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। এই যে দেখেন অল্টার রেড কন্টেন্ট, এটার উপরে ট্যাপ করবেন। এই সেটিংসটা কিন্তু করে দিবেন। যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন তাহলে ইয়েস করবেন। যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি না করেন, আপনি যদি নিজের চেহারা বা নিজেই ভিডিও তৈরি করেন তাহলে এটা নো সিলেক্ট করে দিবেন। আমি নো সিলেক্ট করছি। এখন এখান থেকে ট্যাগ শর্টস রিমিক্স, আমি এটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এইখান থেকে অ্যাড ট্যাগ, আপনার ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড কিছু ট্যাগ এখান থেকে দিয়ে দিবেন। এইখান থেকে ট্যাগ হচ্ছে, ধরেন আপনি যদি ইউটিউবে একটা ভিডিও সার্চ করেন তাহলে আপনি কি লিখে ভিডিও সার্চ করবেন। ধরেন আপনি ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় এটা লিখে তো সার্চ করবেন, তো আপনি এখানে এটা লিখে দেন। আপনি আপনার ভিডিওটা যদি এ রিলেটেড হয়, অর্থাৎ আপনার ভিডিওটা যে রিলেটেড সে রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। অর্থাৎ মানুষ যখন সার্চ করবে যেন সে যেটা লেখাটা লিখে সার্চ করে ওই লেখাটা লিখে সার্চ করলে যেন আপনার ভিডিওটা তার সামনে চলে যায়। যেমন আপনি আমার এই ভিডিওটা সার্চ করছেন যে ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল করবো, শর্টস ভিডিও কিভাবে ভাইরাল করব, তো আপনি এই শর্টস ভিডিও ভাইরাল করার জন্য কি কি লিখে ভিডিও সার্চ করতে পারেন, এই ধরনের কিছু লেখা লিখে দিলে ট্যাগ হয়ে গেল। ওকে, তো ট্যাগগুলি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে এইখান থেকে করতে হবে কি আনলিস্টেড, এটার উপরে ট্যাপ করে ভিজিবিলিটির উপরে ট্যাপ করে এখান থেকে পাবলিক করে দিতে হবে এটাকে। তারপর এইখান থেকে সেভ করে দিলে আমার এই ভিডিওটা ইউটিউবে পাবলিশড হয়ে যাবে। আর আপনি যদি এভাবে ভিডিও আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভিডিও ভাইরাল হবে। আর ইউটিউবে ভিডিও ভাইরাল করতে হলে এভাবেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এরপরও যদি আপনার ভিডিও ভাইরাল না হয় তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিও ট্রাফিক ডাউন আছে, আপনার ভিডিও কোয়ালিটি ডাউন আছে। আপনাকে অবশ্যই ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে হবে, ভাইরাল বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ আমার যে ভিডিওগুলি দেখাইলাম প্রত্যেকটি ভিডিও ভাইরাল, আমি কিন্তু এভাবে ভিডিও আপলোড করি এবং এভাবে আমার ভিডিওগুলি ভাইরাল হয়। তো আপনিও যদি এভাবে ভিডিও আপলোড করেন আপনার ভিডিও ভাইরাল হবে। আর ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম এটাই, শর্টস ভিডিও। আর লং ভিডিও আপনারা কিভাবে আপলোড করবেন, লং ভিডিও আপলোড দিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে গেলে পেজটা ফলো করে রাখবেন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।